আজকের আলোচনার বিষয় জনগণের অধিকার প্রতিষ্ঠায় সাম্যতা বিধানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিকা। আবার বলছি, জনগণের অধিকার প্রতিষ্ঠায় সাম্যতা বিধানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিকা। আপনারা কি বিষয়টা বুঝতে পেরেছেন? বিষয়টাকে ক্লিয়ার বুঝতে পেরেছেন? জনগণের অধিকার প্রতিষ্ঠায় সাম্যতা বিধান, অধিকার প্রতিষ্ঠা করতে হবে, প্রতিষ্ঠার ক্ষেত্রে সাম্যতা, সমতা লাগবে। আর এই ক্ষেত্রে আমার আপনার নবী, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পদক্ষেপ নিয়েছেন, কি ভূমিকা পালন করেছেন, সেটা আজকে আমরা জানব। আপনারা জানেন, জীবনের এমন কোনো ক্ষেত্র নেই, এমন কোনো পার্ট নেই, এমন কোনো সেক্টর নেই যে সেক্টরের ব্যাপারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথ নির্দেশনা আমাদেরকে দান করেন নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই অবশ্যই তোমাদের জন্য আমার রাসূলের মধ্যে আমি সর্বোত্তম আদর্শ রেখে দিয়েছি। গত কয়েকদিন থেকে আজকে 6 দিন যাবৎ আপনারা দেখতে পাচ্ছেন, 12 তারিখ থেকে আজকে 17 তারিখ, এই 6 দিন যাবৎ বাংলাদেশে শিক্ষকদের আন্দোলন চলছে। জানেন তো আপনারা, শিক্ষকদের আন্দোলন চলছে। আপনাদের অনেকের মনে প্রশ্ন যে শিক্ষকদের খাইদাই কাম নাই, শুধু রাস্তায় আন্দোলন করে, স্কুল মাদ্রাসা বন্ধ করে। অনেককে এরকম বলতে শুনেছি, কিন্তু আসলে মূল বিষয়টা আপনাদের অনেকেরই অজানা। এজন্য আপনারা জাতি গড়ার কারিগর শিক্ষকদেরকে নিয়ে মন্তব্য করেছেন, আমরা দুঃখিত নই আপনাদের মন্তব্যে, কিন্তু আপনারা না জানার কারণেই শিক্ষকদেরকে নিয়ে অনেকেই বাজে মন্তব্য করতে দেখেছি। আজকের জন্য আমি বিষয়টা নির্ধারণ করেছি, জনগণের অধিকার প্রতিষ্ঠায় সাম্যতা বিধানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভূমিকা। আমরা জানব 7টি পয়েন্টে আজকে আমরা এই বিষয়ের উপরে কথা বলবো। 1 নম্বর পয়েন্ট, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন ন্যায়ভিত্তিক শাসনের মডেল, ন্যায়ভিত্তিক শাসনের মডেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খোলাফায়ে রাশেদিন হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, তারা যেই মডেল রেখে গিয়েছেন, রসুলের 10 বছর, সাহাবীদের খোলাফায়ে রাশেদিনের 30 বছর, 40 বছরের যেই নমুনা আমাদের সামনে রেখে গিয়েছেন, এই নমুনা কিয়ামত পর্যন্ত আর ফিরে আসবে না। কারণ রাসূল নিজে বলেছেন, খায়রুল কুরুনে কারনি, সবচেয়ে শ্রেষ্ঠ যুগ আমার যুগ। এখানে আপনি যদি বলেন রাসূলের যুগে তো মোবাইল ছিল না, আপনি যদি বলেন রাসূলের যুগে তো বিমান ছিল না, আপনি যদি বলেন রাসূলের যুগে তো স্টিমার ছিল না, আপনি যদি বলেন রাসূলের যুগে তো রকেট ছিল না, স্যাটেলাইট ছিল না, না, এই জ্ঞান, বিজ্ঞান, স্যাটেলাইট, জাহাজ, বিমান এগুলো ইনসাফের মাপকাঠি নয়, ন্যায়ের মাপকাঠি নয়। সমাজে ন্যায় প্রতিষ্ঠায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মডেল রেখে গিয়েছেন, শত আপনি হাজার কিলোমিটার, 10,000, 20,000, 50,000 কিলোমিটার ভেগে উড়ানো বিমান তৈরি করতে পারেন, রকেট তৈরি করতে পারেন, কিন্তু সেটার সাথে সমাজে ইনসাফ, ন্যায় প্রতিষ্ঠার কোনো সম্পর্ক নেই। সেটা আলাদা জিনিস, সেটা আলাদা ক্ষেত্র, সেটা আলাদা বৈশিষ্ট্য। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে মাজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশনা দিয়েছেন সূরা আন-নিসা আয়াত নাম্বার 58-র মধ্যে। রাসূল ছিলেন এমন নেতা যিনি ক্ষমতাকে সেবা হিসাবে দেখেছেন, প্রভুত্ব হিসাবে নয়। আজকে আপনি আমাদের সমাজে যারা মেম্বার হয়, যারা চেয়ারম্যান হয়, যারা সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বে বসে, আপনারা দেখবেন তারা নিজেদেরকে প্রভু সেজে বসে আছে, প্রভু সেজে বসে আছে। আপনি অফিসে যান, আপনার 2 পয়সারও দাম নাই। আপনি একবার যান, দুইবার তাড়া দেন, তিনবার তাড়া দেন। গত কয়েকদিন আগে দেখলাম একজন মুরব্বী মানুষ অফিসে কয়েক ঘন্টা বসে থেকে অফিসারের সামনে থেকে ল্যাপটপ ফেলে দিয়ে তারপরে তিনি প্রতিবাদ করেছেন। আপনারা সোশ্যাল মিডিয়া দেখেছেন। তা আল্লাহ পাক কোরআনে মাজিদে নির্দেশনা দিচ্ছেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে মাজিদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশনা দিয়ে বলছেন, রসুলের মাধ্যমে শুধু রসুলকে নয়, রসুলকে এবং সকল মুসলিম উম্মাকে, সকল সরকার প্রধানকে, সকল দায়িত্বশীলকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ, ইয়ামুরুকুম, তোমাদেরকে আদেশ দিচ্ছেন, আন তুআদ্দুল আমানাত ইলা আহলিহা, যাবতীয় আমানত তার হকদারদের হাতে ফিরিয়ে দাও। আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন যে তোমরা যারা দায়িত্বশীল আছো, তোমরা হকদারদের কাছে তাদের আমানত ফিরিয়ে দাও। ওয়াইজা হাকামতুম বাইনান নাস, ওয়াইজা হাকামতুম বাইনান নাস, যখন তোমরা মানুষের মাঝে বিচার ফয়সালা করবে, আন তাহকুমু বিল আদল, তোমরা অবশ্যই ন্যায় বিচার করবে। কি করবে? যখন মানুষের মাঝে তোমরা ফয়সালা দিবে, মানুষের মাঝে যখন তোমরা দায়িত্ব পালন করবে, মানুষের মাঝে যখন বিচার করবে, সালিশ করবে, তাহকুমু বিল আদলে, তোমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। সেখানে অসাম্যের কোনো স্থান হবে না, সেখানে তোমরা সাম্যতা বিধান করতে হবে, কারো অধিকার বঞ্চিত করা যাবে না। তোমাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে তোমাদের দায়িত্ব তোমরা সঠিকভাবে পালন করবে। তোমার টেবিলে যাদের হক জড়িত, যাদের যাদের হক জড়িত, তোমার কলমের আগায়, তোমার স্বাক্ষরে, তোমার টেবিলে, তোমার দপ্তরে, তোমার অফিসে, তোমার মন্ত্রণালয়ে যার যে অধিকার প্রাপ্য, খবরদার আনতুআদ্দুল আমানাত ইলা আহলিহা, অধিকার তার যারা হকদার, ওই হকদারদের কাছে তাদের আমানত তোমরা ফিরিয়ে দাও। এটা কার নির্দেশ? আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ। সুতরাং চলচাতুরি করার কোনো সুযোগ নাই, কাউকে বুদ্ধি খাটিয়ে আপনি বঞ্চিত করার কোনো সুযোগ নাই। 2 নম্বর পয়েন্ট, তোমরা প্রত্যেকে নিজ নিজ দায়িত্ব সম্পর্কে কিয়ামতের দিন জিজ্ঞাসিত হবে। নেতা ও জনগণের মধ্যে দায়িত্বে ভারসাম্য। 2 নম্বর পয়েন্ট হচ্ছে নেতা এবং জনগণের মধ্যে দায়িত্বে ভারসাম্য। যারা নেতা বলতে যিনি যে দায়িত্বের অভিভাবক তাকেই এখানে মিন করা হচ্ছে। যিনি সমাজের মেম্বার তিনি একজন নেতা, যিনি চেয়ারম্যান তিনি একজন নেতা, যিনি এমপি তিনি একজন নেতা, যিনি পঞ্চায়েত কমিটির সভাপতি তিনি একজন নেতা, যিনি মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি তারাও নেতা, মসজিদের যিনি ইমাম তিনিও নেতা, মসজিদের যিনি খতিব তিনিও তার পরিসরে নেতা। এইভাবে যিনি যেখানে বসে আছে একদম রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে জনগণ এবং সরকার, এর মধ্যে নেতার মধ্যে দায়িত্বের ভারসাম্য। নেতার ব্যাপারে শুধু বলবো, জনগণের দায়িত্ব আছে না, প্রত্যেকেই প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। তিরমিজি শরীফের হাদিস 1705 নম্বর হাদিসের মান সহিহ। আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুম আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি ফাল আমিরুল্লাযী আলান নাসি রাঈন ওয়া মাসউলুন আন রাইয়াতিহি রাওয়াহু তিরমিজি। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আলা কুল্লুকুম রাঈন, সাবধান জেনে রাখো তোমরা সবাই দায়িত্বশীল, কাউকে বাদ দেন নাই, তোমরা সবাই। ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহিম, প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। একটু ভাবেন, একটু চিন্তা করেন, একটু ফিল করেন, একটু ফিকির করেন, আপনি যতটুকুর দায়িত্বে আছেন ততটুকু সম্পর্কে আপনাকে আল্লাহ তাআলা প্রশ্ন করবে, আপনাকে আল্লাহ প্রশ্ন করবে, আমাকেও প্রশ্ন করবে, এই খতিবগিরি তো করছিলি, আমার কোরআন থেকে আমার নবীর হাদিস থেকে সঠিক কথাগুলা কি মুসল্লিদেরকে শুনাইছিলি? সঠিক কথা শুনাইছিলি নাকি সভাপতির চেহারার দিকে দেখি কথা কইছস? এমন কথা কস নাই যেটা শুনলে সভাপতি রাগ হয়, এমন কথা কস নাই যেটা শুনলে সেক্রেটারি রাগ হয়, এমন কথা কস নাই যেটা শুনলে ক্যাশিয়ার রাগ হয়, কমিটি রাগ হয়। এরকম ফিল্টার করে করে কি কথা বলেছিলি? নাকি কোরআনের যে আয়াত এসেছে যদি সভাপতির বিপক্ষে যায়, যদি সেক্রেটারির বিপক্ষে যায়, যদি মসজিদ কমিটির বিপক্ষে যায়, যদি মুসল্লির বিপক্ষে যায়, যদি সরকারের বিরুদ্ধে যায়, যদি গ্রামের পঞ্চায়েতের বিরুদ্ধে যায়, যদি সালিশের বিরুদ্ধে যায়, যদি এমপি মন্ত্রীদেরও বিরুদ্ধে যায়, দেদারসে আমার কোরআনের কথা কি বলেছিলি? নাকি সেখানেও ফিল্টার করে করে গা বাসাইয়া বলেছিলি? খতিবদেরকেও কিয়ামতের দিন আল্লাহ প্রশ্ন। আলা কুল্লুকুম রাইন, সাবধান তোমরা সবাই দায়িত্বশীল। ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমাদের প্রত্যেককে কিয়ামতের দিন তার দায়িত্ব সম্পর্কে প্রশ্ন করা হবে। আল্লাহ নবী বলছেন, ফালামিরুল্লাযী আলান নাস রাইন, যে সমাজের নেতা হবে, রাষ্ট্রের কর্ণধার হবে, কোন শেয়ারের মালিক হবে, ফালামিরুল্লাযী মাসউলুন, ফালামিরুল্লাযী আলান নাস জনগণের ব্যাপারে তাদের নেতা দায়িত্বশীল, জনগণের উপরে তাদের নেতা দায়িত্বশীল। এবং কিয়ামতের দিন মাসউলুন আন রাইয়াতিহি, কিয়ামতের দিন জনগণের অধিকারের ব্যাপারে নেতাকে প্রশ্ন করা হবে। তাহলে নেতা এবং জনগণের মধ্যে দায়িত্বে ভারসাম্য বিধান করেছে কে? ইসলাম। জনগণেরও দায়িত্ব আছে। যেই নেতা জনগণের অধিকার হরণ করে, যেই মন্ত্রী জনগণের অধিকার হরণ করে, ওই মন্ত্রীর বিরুদ্ধে আওয়াজ তোলা জনগণের দায়িত্ব আছে না নাই? শিক্ষক হয়ে শিক্ষা উপদেষ্টার দায়িত্বে, শিক্ষা উপদেষ্টার চেয়ারে বসে যখন শিক্ষকের অধিকার নিয়ে সিনেমিনি খেলে, যখন মিথ্যার আশ্রয় নেয়, 13ই আগস্ট শিক্ষক নেতাদেরকে শিক্ষা উপদেষ্টা সিআর আবরার বলেছিল 45% বাড়ি ভাড়া দেওয়ার ক্ষমতা সরকারের নাই, 20% দিতে পারবো, আপনারা কত টাকা লাগবে হিসাব রেডি করে নিয়ে আসেন। হিসাব রেডি করা হলো, মাদ্রাসা অধিদপ্তরে জমা দেওয়া হলো, স্কুল অধিদপ্তরে জমা দেওয়া হলো, কারিগরি অধিদপ্তরে জমা দেওয়া হলো, 3 অধিদপ্তর থেকে সামারি করে শিক্ষা মন্ত্রণালয় পাঠানো হলো, সেখান থেকে অর্থ মন্ত্রণালয় পাঠানো হলো। 2 মাস সময় চলে যাওয়ার পরেও শিক্ষকদের সাথে যখন টালবাহানা শুরু করলো, 5% বাড়ি ভাড়া দিতে সম্মত হলো, শিক্ষকরা রাস্তায় নেমে আসলো। জাতি গড়ার কারিগরদের সাথে যারা জাতির নেতৃত্ব দিবে, যারা আগামী দিনের সচিব তৈরি করবে, যারা আগামী দিনের মন্ত্রী তৈরি করবে, যারা আগামী দিনের এমপি তৈরি করবে, যারা আগামী দিনের চেয়ারম্যান তৈরি করবে, যারা আগামী দিনের সমাজপতি তৈরি করবে, যারা আগামী দিনের সমাজের বড় বড় ব্যবসায়ী তৈরি করবে, এক্সপোর্টার ইম্পোর্টার তৈরি করবে, যারা আগামী দিনের রাষ্ট্রনায়ক তৈরি করবে, তাদের অধিকার নিয়ে চিনিমিনি খেলা হোক, এটা আমার মুসল্লি হিসাবে আপনারা কি এটা চাইতে পারেন কিনা? আপনারা কি এটা চান? কারা কারা চান না একটু হাতটা দেখায় আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামাই। আজকে শিক্ষকদের অধিকার বঞ্চিত করে আপনি একটা আদর্শ জাতি গঠন করবেন, আপনি বোকার স্বর্গে বাস করতেছেন, আপনি বোকার স্বর্গে বাস করতেছেন। অত্যন্ত পরিতাপের বিষয়, এই দেশের প্রধান উপদেষ্টা একজন শিক্ষক, এই দেশের আইন উপদেষ্টা একজন শিক্ষক, এই দেশের শিক্ষা উপদেষ্টা একজন শিক্ষক, এই দেশের আপনার পরিকল্পনা উপদেষ্টা একজন শিক্ষক। সরকারের মধ্যে চারজন শিক্ষক থাকার পরেও আজকে শিক্ষকদেরকে নিয়ে সিনিমিনি খেলা হচ্ছে। আমি এই মিম্বার থেকে জাতির সাথে, শিক্ষকদের সাথে এই তামাশা বন্ধের আহ্বান জানাচ্ছি, নতুবা শিক্ষকরা আগামী দিনে রাজপথে আরো দুর্বার আন্দোলন গড়ে তুলবে ইনশাআল্লাহ। প্রিয় মুসল্লি ভাইরা, আপনাদের জ্ঞাতার্থে বলছি, শিক্ষকরা স্বাধীনতার 54 বছরেও তাদের অধিকার ফিরে পায় নাই। আপনাদেরকে যদি একটু না বলি, একজন লোক অনার্স মাস্টার্স কমপ্লিট করার পর তার চাকরি নাই, তাকে শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে হয় এনটিআরসির মাধ্যমে, 200 মার্কের পরীক্ষা দিতে হয়, সেখানে প্রিলি দিতে হয়, সেখানে রিটেন পরীক্ষা দিতে হয়, ভাইবা পরীক্ষা দিতে হয়। 3টা ধাপ অতিক্রম করার পরেও চাকরি নাই। 3 ধাপ অতিক্রম করার পরে আবার নতুন একটা সার্টিফিকেট দেওয়া হয় যা আপনি শিক্ষকতার উপযুক্ত হয়েছেন, আপনি শিক্ষকতার উপযুক্ত হয়েছেন। 50 লক্ষ 60 লক্ষ আবেদন করে, 50-60 লক্ষ থেকে 20 লক্ষ মানুষ থেকে 1 লাখ 1.5 লাখ রিটেনে টিকানো হয়। রিটেনে টিকানোর পরে বাইবাতে আরও কম টিকানো হয়, 50-60 হাজার বাইবাতে টিকানো হয়। এক কথায় 20 থেকে 25 লক্ষ লোককে আপনি ফিল্টার করে বাছাই করে 50,000 60,000 লোককে আপনি চাকরি দিচ্ছেন। একজনকে বাড়ি হচ্ছে ফরিদগঞ্জে, আপনি দিয়েছেন নিয়ে ঝিনাইদহে। আমার মাদ্রাসায় চাঁপাই নবাবগঞ্জের শিক্ষক আছে, আমার মাদ্রাসায় ময়মনসিংহের শিক্ষক আছে। তাহলে আপনি যদি একজন শিক্ষককে বাড়ি ভাড়া দিতে না পারবেন, নওগাঁর শিক্ষক ফরিদগঞ্জে আছে, রাজশাহীর শিক্ষক ফরিদগঞ্জে আছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি শিক্ষক হিসেবে তাদের সাথে আমার পরিচয় আছে। ঝিনাইদহের শিক্ষক ফরিদগঞ্জে আছে, আপনার চাঁপাই নবাবগঞ্জের লোক ফরিদগঞ্জে আছে। এইভাবে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ ভেদাভেদে এক জেলার শিক্ষক আরেক জেলায় দিচ্ছেন, অথচ আপনি বাড়ি ভাড়া দিচ্ছেন 1000 টাকা। বাড়ি ভাড়া কত দিচ্ছেন? 1000 টাকা বাড়ি ভাড়া দিচ্ছেন। 1000 টাকা দিয়ে কি গরুর ঘরও ভাড়া পাওয়া যাবে? কথা বলেন, পাওয়া যাবে? আপনি মেডিকেল ভাতা দিচ্ছেন 500 টাকা। 500 টাকা দিয়ে কি একজন ডাক্তারের ভিজিট হয়? একজন ডাক্তারের তো ভিজিটও হয় না। 500 টাকা দিয়ে আপনি 500 টাকা বাড়ি ভাড়া দিচ্ছেন। এটা শুধু এই সরকার নয়, স্বাধীনতার 54 বছর পরেও শিক্ষকদের সাথে এই ধরনের ফাজলামি করে আসা হচ্ছে। আপনি এত কিছুর পরে যখন একজন শিক্ষক শিক্ষকতা পেশা আসে, অনার্স করলো, মাস্টার্স করলো, শিক্ষক নিবন্ধন পাশ করলো, চাকরি হইল, তার স্টার্টিং বেতন 12,500 টাকা। কয় টাকা? 12,500 টাকা থেকে আপনি আবার অবসরে গেলে তাকে দিবেন, এই জন্য কেটে রাখতেছেন 1250 টাকা। তার 12,500 টাকার 10% কেটে রাখতেছেন, 90% দিচ্ছেন। আর ওই যে 1,500 টাকা, 1000 টাকা বাড়ি ভাড়া এবং 500 টাকা মেডিকেল ভাতা, 14,000 টাকা। একজন শিক্ষক চাঁপাই নবাবগঞ্জ থেকে ফরিদগঞ্জে এসে, রাজশাহী থেকে ফরিদগঞ্জে এসে, ফরিদগঞ্জ থেকে রাজশাহীতে যাইয়া এই 14,000 টাকা দিয়া বাড়ি ভাড়া করে, কারেন্ট বিল দিয়ে, পানির বিল দিয়ে, আপনার গ্যাস বিল দিয়ে একজন শিক্ষক কিভাবে জীবনযাপন করে? আজকে এই মিম্বারের মাধ্যমে জাতির কাছে আমাদের প্রশ্ন, একজন শিক্ষক হিসেবে আমার প্রশ্ন, এই 14,000 টাকা দিয়ে একজন শিক্ষক কিভাবে তার জীবন নির্বাহ করে, জীবিকা নির্বাহ করে? কেন আজকে জাতি গড়ার কারিগররা শহীদ মিনারে কুকুরের সাথে ঘুমাচ্ছে? আজকে সকালে দেখলাম কুকুর এক পাশে ঘুমাচ্ছে, পাশাপাশি একদম কাছেই আমাদের শিক্ষক নেতা মাওলানা দেলোয়ার হোসেন আজিজি, যিনি সারা বাংলাদেশের শিক্ষকদের নেতায় পরিণত হয়েছেন, শিক্ষকদের কলিজার টুকরায় পরিণত হয়েছেন, তিনি কুকুরের পাশে আজকে ঘুমাচ্ছেন। খোলা আকাশের নিচে 6 দিন যাবৎ শিক্ষকরা শহীদ মিনারে আজকে কাটিয়ে দিচ্ছে। সরকারের টনক নড়ছে না, মনে হয় যেন তাদের পৈতৃক সম্পত্তি থেকে আমরা ভাগ চাচ্ছি। 8 লক্ষ কোটি টাকার বাজেট থেকে শিক্ষকদের বাড়ি ভাড়া বাবদ 2,500 থেকে 2,800 কোটি টাকা আমাদের জন্য বরাদ্দ হয় না, 2,800 কোটি টাকা বরাদ্দ হয় না। অথচ জাতীয় বাজেট 8 লক্ষ কোটি টাকা। কত টাকা? 8 লক্ষ কোটি টাকা। 2,800 টাকা শিক্ষকদের জন্য বাড়ি ভাড়া বাবদ বরাদ্দ হয় না। এটা জাতি হিসেবে স্বাধীনতার 54 বছর পরেও আমাদের জন্য লজ্জার কথা, বলেন ঠিক কিনা? আমাদের জন্য লজ্জার, যে আপনাদের অনেকের জানা নাই, আপনারা মনে করেন শিক্ষকদেরকে সব দিয়া দিছে। আপনারা একটু খবর নেবেন শিক্ষকদের বেতন কত, একটু খবর নেবেন। পেটে যদি না থাকে একজন শিক্ষক, আপনার সন্তানকে কি শিক্ষা দিবে? আজকে আমি মনে করি শিক্ষক নয়, গোটা জাতির সাথে সরকারগুলো তামাশা করে চলেছে। তার এই ধারাবাহিকতায় ইন্টারিম গভর্নমেন্টও শিক্ষকদের সাথে, জাতির সাথে তামাশা করতেছে। কারণ এই শিক্ষকরা 18 কোটি জনগণের সাথে সম্পৃক্ত আছে না নাই? আপনাদের কারো ছেলে, কারো ভাতিজা, কারো নাতি স্কুল কলেজ মাদ্রাসা লেখাপড়া করে কি করে না? তাহলে আপনারা প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে এই শিক্ষকদের সাথে আপনাদের সম্পর্ক আছে না নাই? এই জাতির সম্পর্ক আছে না নাই? এই সমাজের সম্পর্ক আছে না নাই? আপনারা আশ্চর্য হয়ে যাবেন, রাষ্ট্রীয় সম্পদ বন্টনের ব্যাপারে কোরআনে করিম আজ থেকে 1450 বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে করিমের সূরা হাশরের 7 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, মা আফা আল্লাহু আলা রাসূলিহি মিন আহলিল কুরা ফালিল্লাহি ওয়ালির রাসূলি ওয়ালিজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিল কায় লা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়ায়ে মিনকুম। আল্লাহ পাক বলেন, যে সকল জনপদ তোমাদেরকে আমি দখল মুক্ত করে দিব, তোমাদের করায়ত্ত করে দিব, তোমরা সেখানে যে জিনিস আল্লাহ তোমাদেরকে দান করেন, যেই জিনিস ওই জনপদে তোমরা গনিমত হিসেবে পাবে, সেখান থেকে আল্লাহ রাস্তা দান করবে। আল্লাহ তার রাসূলের জন্য, আত্মীয় স্বজন, ইয়াতিম, মিসকিন এবং মুসাফিরদের জন্য তোমরা দান করবে, যাতে তা তোমাদের সম্পদশালীদের মধ্যেই কেবল আবর্তিত হতে না থাকে।
আল্লাহ বলছেন, রাষ্ট্রীয় সম্পত্তি এমনভাবে বন্টন করো যেন সেটা তোমাদের সম্পদশালীদের মধ্যেই শুধু ঘুরপাক না খায়, আবর্তিত না হয়। আপনাদেরকে যদি আমি বলি, এদেশের একজন মন্ত্রী জনগণ থেকে কি ধরনের সুযোগ সুবিধা ভোগ করে, আপনারা আশ্চর্য হয়ে যাবেন। একজন মন্ত্রী তার বাসভবন সরকারি, তার গাড়ি সরকারি, জ্বালানি ভাতা সরকার দেয়, আপ্যায়ন ভাতা সরকার দেয়, চিকিৎসা সুবিধা সরকার দেয়। এলাকার উন্নয়নের জন্য একজন মন্ত্রীকে ব্যক্তিগত বরাদ্দ, এটা ব্যক্তিগত বরাদ্দ দেয়, থোক বরাদ্দ, বছরে 10 লাখ টাকা। কত লাখ টাকা? বছরে 10 লক্ষ টাকা। বাসভবন সরকারি, সুসজ্জিত একটা বাড়ি পান একজন মন্ত্রী, রাষ্ট্রের একটা সুসজ্জিত বাড়ির মধ্যে তিনি থাকেন। আর যদি কেউ বলে যে আমি এ বাড়িতে, সরকারি বাড়িতে থাকবো না, আমি বাসা ভাড়া করে থাকবো, তাহলে সরকার তাকে মাসে 80,000 টাকা দেয়। কত হাজার? একজন মন্ত্রী যদি সরকারি বাংলো বাড়িতে না থাকে, নিজে অন্য কোনো বাসায় থাকে, সরকার তাকে বাড়ি ভাড়া দেয় মাসে 80,000। আর জাতি গড়ার কারিগর একজন ডিগ্রি কলেজের প্রিন্সিপাল, একজন অনার্স মাস্টার্স, আপনাদের গীতকালেন্দিয়া কলেজ অনার্স কলেজ, ঠিক কিনা? এই কলেজের প্রিন্সিপাল বাড়ি ভাড়া পায় 1000। এই কলেজের পিয়ন যে ঝাড়ু দেয়, মাঠ কুড়ায়, বাথরুম পরিষ্কার করে, ওই যে পরিচ্ছন্নতা কর্মী, সেও পায় 1000। এই হচ্ছে জাতির বিচার, এ হচ্ছে জাতীয় কর্ণধারদের সাম্যতা, এ হচ্ছে তাদের বিবেকের পরিচয়। একজন ডিগ্রি কলেজের প্রিন্সিপালও পায় 1000, একজন ঝাড়ুদারও পায় 1000 টাকা। আর একজন মন্ত্রী সরকারি বাংলো বাড়িতে না থাকলে তার বাসা ভাড়া বাবদ সরকার পে করে প্রত্যেক মাসে 80,000 টাকা। এরপর আরো শুনুন, আসবাবপত্র। মন্ত্রী হওয়ার পরে বাড়ি তো সরকার দিছে, এখন ফার্নিচার কিনবেন, সরকার দেয় 5 লাখ টাকা। কয় লাখ টাকা? একটাও বানাইন না কথা না, গুগল থেকে সার্চ করে করে নোট করে নিয়ে আসছি কথা বলার জন্য। ফার্নিচার কেনার জন্য মন্ত্রীকে সরকার দেয় 5 লাখ টাকা। এরপর আসেন রক্ষণাবেক্ষণ, বাসভবনের বিদ্যুৎ, গ্যাস, পানি, টেলিফোন সহ যাবতীয় রক্ষণাবেক্ষণ ব্যয় সরকার বহন করে। তিনি শুধু মন্ত্রী মশাই ওই বাসায় নিজের, নিজের বলতে শুধু নিজে, আর সব সরকারের। কথা কি বুঝতেছেন? এবার আসেন ভ্রমণ ভাতা। দেশের ভিতরে ভ্রমণের সময় মন্ত্রীরা যতদিন ভ্রমণ করবেন দৈনিক 2000 টাকা পায়। কয় হাজার টাকা? এটা বছরে দুই একবার হয়। জ্বালানি, তার সরকার তাকে গাড়ি দেয়, একটা পাজেরো গাড়ি দেয়, ওই পাজেরো গাড়ির তেল খরচ দৈনিক 18 লিটার। কত লিটার?
আপনাদের যারা গাড়ি চালানোর অভিজ্ঞতা আছে, একজন মন্ত্রী তার সরকারি বাসভবন থেকে সচিবালয় যাইতে কয় লিটার তেল লাগে? কয় লিটার তেল লাগে? একজন মন্ত্রীকে সরকার প্রতিদিন 18 লিটার তেলের টাকা পরিশোধ করে। আমি দায়িত্ব নিয়ে বলতেছি, একটা কথা মিথ্যা প্রমাণ করতে পারলে খতিবগিরি ছেড়ে দেব। শুধু শিক্ষকদের বেলায় আজকে টাকার অভাব পড়ে গেছে। এরপরে আসেন আপ্যায়ন ভাতা, প্রতি মাসে একজন মন্ত্রী আপ্যায়ন ভাতা পায় 10,000 টাকা। কয় হাজার? 10,000। এলাকার উন্নয়নের জন্য তিনি থোক বরাদ্দ পায় প্রতি বছরে 10 লক্ষ টাকা। চিকিৎসা, অসুস্থ হলে পুরো চিকিৎসা খরচ সরকার বহন করে। যদি বিদেশ যাওয়া লাগে ওই বিদেশের ফ্লাইট থেকে শুরু করে ফিরে আসা পর্যন্ত সব খরচ সরকার বহন করে। আর শিক্ষকদের চিকিৎসা ভাতা 500 টাকা। বিমান ও রেল সরকারি খরচে তিনি কোনো জায়গায় যাবেন, এখন বিমানে যাবেন, গাড়ি নেবেন না, বিমানে যাবেন, বিমান ভাড়া সরকারের। রেলে যাবেন, রেলে স্পেশাল কোচে যাবেন অথবা কেবিনে যাবেন, ভাড়া সরকারের। বিমা, বিমান ভ্রমণের ক্ষেত্রে বছরে 10 লাখ টাকার বিমা সুবিধা পায়। বিমানে মন্ত্রীরা এই দেশ থেকে ওই দেশে যায় না, বিমা সুবিধা পায় বছরে কয় লাখ? 10 লাখ। এবার আসেন একজন সচিব, দ্বিতীয় গ্রেড, 1 নম্বর গ্রেড না, দ্বিতীয় গ্রেড, 1 নম্বর গ্রেডেরটা আমি খুঁজছি পাই নাই। 2 নম্বর গ্রেডে যারা সরকারের চাকরি করে মূল বেতন 73,720 টাকা, বাড়ি ভাড়া 36,860 টাকা, চিকিৎসা ভাতা 1,500 টাকা, শিক্ষা ভাতা এটার সাথে আছে সংযুক্ত, মোট বেতন 1,12,080 টাকা। এখানে শেষ নয়, গাড়ির জ্বালানি বাবদ একজন দ্বিতীয় গ্রেডের সরকারি কর্মকর্তা পায় গাড়ি জ্বালানি বাবদ তেল খরচ প্রতি মাসে 29,500 টাকা, সেলফোন বাবদ ভাতা প্রতি মাসে 1,500 টাকা, টেলিফোন ভাতা প্রতি মাসে 2,800 টাকা, ইন্টারনেট ভাতা প্রতি মাসে 5,000 টাকা, মাসিক আপ্যায়ন ভাতা প্রতি মাসে 2,000 টাকা, ভ্রমণ ভাতা বছরে দুই একবার, বাউসার যা করে দেয় তাই পাস। এরপরে তার বাবুর্চি ভাতা, তাকে রান্না করে খাওয়াবে একজন দ্বিতীয় গ্রেডের সরকারি কর্মকর্তা, ওই বাবুর্চির ভাতা মাসে 16,000 টাকা। এটা 1 নম্বর গ্রেড না, 2 নম্বর গ্রেডের কর্মকর্তা, তার বাবুর্চির খরচ মাসে 16,000 টাকা। আর একজন অনার্স মাস্টার্স কমপ্লিট করা শিক্ষক নিবন্ধন পাশ করা একজন শিক্ষকের বেতন 12,500 টাকা, আর একজন দ্বিতীয় গ্রেডের সরকারি কর্মকর্তার বাবুর্চির বেতন 16,000 টাকা। এরপরে আসেন তার সিকিউরিটি অ্যালাউন্স, তার বাড়ির দারোয়ানের মাসিক বেতন 16,000 টাকা। তার মানে একজন শিক্ষক একজন দ্বিতীয় গ্রেডের কর্মকর্তার চাইতে কর্মকর্তার বাড়ির সিকিউরিটি গার্ডের দাম আছে, একজন শিক্ষকের এই রাষ্ট্রে সেই দামটুকু নাই।